বর্তমানে কলকাতায় রয়েছেন বাংলাদেশের জনপ্রিয় দুই তারকা চঞ্চল চৌধুরী ও তাসনিয়া ফারিণ। চঞ্চল শুটিং করছেন পরিচালক ব্রাত্য বসুর শিকড় সিনেমায়, আর ফারিণ প্রস্তুতি নিচ্ছেন নতুন একটি প্রজেক্টের জন্য। সম্প্রতি তারা উপস্থিত ছিলেন অভিনেত্রী কোয়েল মল্লিকের আমন্ত্রণে স্বার্থপর সিনেমার বিশেষ প্রদর্শনীতে। সেখানেই জানা যায় এই দুই তারকাকে একসঙ্গে দেখা যেতে পারে নির্মাতা অনিরুদ্ধ রায়চৌধুরীর নতুন সিনেমায়। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রশ্নে চঞ্চল বলেন, পুরোটাই কাকতালীয়। আমি জানতাম না ফারিণ এখানে আছে, সেও জানতো না আমি এসেছি। আমরা অনিরুদ্ধ রায়ের সঙ্গে মিটিংয়ের জন্যই এসেছিলাম। তাসনিয়া ফারিনও একই কথা জানিয়েছেন। তবে এখনও কিছু চূড়ান্ত হয়নি। দুজনই আশা প্রকাশ করছেন একসঙ্গে কাজ করার। চঞ্চল আরও বলেন, টনিদার সঙ্গে আজ আমরা ব্রাঞ্চ করেছি, নানা বিষয়ে আলোচনা হয়েছে। কোয়েলও আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন। এখন স্বার্থপর ছবিটা দেখার অপেক্ষায় আছি। ফারিনের টলিউডে অভিষেক হয় আরও এক পৃথিবী সিনেমার মাধ্যমে, যেখানে তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলা পুরস্কার পান। এরপর পাত্রী চাই ও প্রজাপতি টুতে কাজ করার কথা ছিল। দু হাজার চব্বিশ সালে সৃজিত মুখার্জির পদাতিক সিনেমা দিয়ে টালিউডে যাত্রা শুরু হয় চঞ্চল চৌধুরীর। বর্তমানে তিনি শিকড় সিনেমায় ব্যস্ত।